হ্যাঁ, আমরা আজকে এখানে আছি একটা শশা ক্ষেতের মধ্যে। আমরা প্রায় এখানে শশা চাষ করে থাকি। তো আমাদের এখানে শশা চাষ করতে গিয়ে আমাদের কিন্তু অনেক সমস্যা হয়, যেমন আমাদের সেচ দিতে হয়, তারপর আগাছা পরিষ্কার করতে হয়, যার জন্য আমাদের অনেক এখানে শ্রমিক খরচ মানে চলে যায়। তো সেজন্য আমরা এখানে একটা উন্নত প্রযুক্তি ব্যবহার করছি। তো তার মধ্যে আমরা আগে একটা মালচিং পেপার দিছি, নিচের দিকে দেখাও, এই যে একটা মালচিং পেপার দিছি। এগুলো দেওয়ার পর আমাদের এখন আর পানিও তো লাগে না, কারণ কম শুকায়। আর এখানে যেমন আগাছা এখানে বাইরে আছে কিন্তু ভিতরের দিকে নাই, তারপর এগুলো আমরা পরিষ্কার করে ফেলবো। এত আগাছার ইয়ে নাই, কিন্তু আমরা যেগুলো ওই এখানে ইয়ে ছাড়া করছি, মালচিং ছাড়া, সেগুলোর মধ্যে অনেক আগাছা দেখা যাচ্ছে আর মানে শুষ্ক দেখা যাচ্ছে। আমরা একটু পরে দেখাবো যেটা মালচিং দিয়ে করছি আর যেটা মালচিং ছাড়া করছি তার মধ্যে কতটুকু তফাৎ। তো এখন আরো কিছু এখানে প্রযুক্তি নিয়ে আসছি, যেগুলো আমাদের যেমন এখানে এই যে শশা দেখা যাচ্ছে, সেগুলোর মধ্যে একটু পোকার আক্রমণ দেখা যাচ্ছে, তারপরে পাতার মধ্যে একটা আক্রমণ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে মূলত মাছি পোকা, মাছি পোকা পাতাগুলো খেয়ে ফেলে। তো আমাদের অনেক কিন্তু এখানে কীটনাশক স্প্রে করতে হয়, যার কারণে অনেক খরচ বেড়ে যায়। তো সেজন্য আমরা এখানে একটা এই যে ফেরোমন ফাঁদ আমরা এখানে বসাইছি। এখানে দেখা যাচ্ছে এই এগুলোর মধ্যে এই যে একটা ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্র দিয়ে আমাদের পোকাগুলো সেখানে ঢুকে যায়। তো সবগুলো মাছি পোকা এই যেখানে ঢুকে দেখা যাচ্ছে, একটু এদিকে নিয়ে আসো, একটা এদিকে নিয়ে আসো, আমরা একটু দেখাই। এখানে যেমন এখানে আমরা এটা কালকে পরিষ্কার করছি, তখন তোমরা যদি এখানে একটা মাছি পোকা দেখা যাচ্ছে ভিতরে, তাহলে এখানে সব পোকা যদি আমাদের এখানে চল আসে তাহলে আমাদের এই পোকার আক্রমণটা একটু অনেক কম হবে। তো আপনারা সবাই এরকমভাবে মালচিং পেপার দিয়ে এবং ফেরোমন ফাঁদ ব্যবহার করে যদি এই যে কোনো এই ইয়ার ফসল আছে, যেমন এই আমাদের লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, শসা আছে, তাহলে এগুলো আমরা চাষ করি তাহলে আমাদের অনেক এই খরচটা আমাদের কমে যাবে, লাভটা একটু আমাদের মানে বেশি হবে। ধন্যবাদ সবাইকে।